পৌঁছবে ততক্ষণ আমাদের এটা চিন্তা থাকেই, সেজন্য এটা কোনোভাবেই লেন্দি হবে না। আমরা চেষ্টা করব এক থেকে দেড় ঘন্টার মধ্যে পুরো জিনিসটাকে শেষ করতে। যারা সঙ্গে যুক্ত আছেন, ইনফ্যাক্ট আমরা প্রত্যেকেই আমরা মজা করে বলি যে সমাজের সবার কাছে আমরা চাই যে আমরা প্রে করি যে ডাক্তার আর পুলিশের দরকার যেন না পড়ে, কিন্তু যাই হোক ফর্চুনেটলি আনফর্চুনেটলি এটা মানে যেমন প্রত্যেক নাটক নভেল সিনেমাতেও আমরা দেখতে পাই, সেটা যেভাবেই হোক পোর্ট্রেয়ালটা, তেমনি একটা এন্ট্রি জীবনেও হয়েই যায় ডাক্তার আর পুলিশের। তো ঠিক সেইভাবে আমাদের যারা এখানে যারা আছেন আমাদের মঞ্চে, মূলত তারা সকলে সিনিয়র চিকিৎসক, আপনাদের আমাদের সকলের কাছে অত্যন্ত সম্মানের। আমি যেহেতু যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে এই যে বরণ পর্ব, পরিচয় পর্ব, সেটা খুব একটা টিডিয়াস হয়ে যায় এবং we all have to sit through that penance. আমাদেরকে বসে বসে এখানে আমাদের প্রায়োরিটি প্রোগ্রামে হচ্ছে বাচ্চারা, সেই জন্য আমরা এটাকে কাট শর্ট করছি। আমাদের এখানে Diamond Harbour medical college hospital, আমাদের যেটা বজবজের যেটা জিমস মেডিকেল কলেজ হসপিটাল সেখানের, এবং বিভিন্ন যারা আমাদের যারা ফরেন্সিক ল্যাবরেটরি এবং অন্যান্য যেগুলো হসপিটাল, মেডিকেল কলেজ হসপিটাল ইত্যাদি, যেগুলোর সঙ্গে আমাদের ডে ইন ডে আউট কাজ করতে হয়, তার সঙ্গে সংশ্লিষ্ট চিকিৎসক, ফরেন্সিক এক্সপার্টস এবং অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে, যেমন আমাদের সঙ্গে ভারত সেবাশ্রম সংঘের তরফে মহারাজ আছেন, হেলথ অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যারা জড়িত, যারা আমাদের পুলিশ পরিবারের তরফে, এবং যখন আমরা মানে আপনাদেরও যে কোনো সে একটা আরটিএ হোক, করোনা পরিস্থিতি হোক, যে কোনো ক্ষেত্রে যখন আমরা তাদের দ্বারস্থ হই, যারা সাহায্যের হাতটা বাড়িয়ে দেন হাসি মুখে, এবং যারা সবসময় নিজেদের পেশাগত যে দায়িত্ব তার বাইরে যেও বাড়তি কিছুটা সেখানে অ্যাড করেন, তাদেরকে আমরা এখানে মঞ্চে, তাদের মধ্যে যারা সিনিয়র অনেকেই এসছেন, তারা মূলত এখানে মঞ্চে আসীন আছেন। এবং আমরা সকলকে আমাদের তরফ থেকে we welcome from the bottom of our heart with all warmth and regards. আমরা আমাদের যে প্রোগ্রাম সেটাতে মূলত তিনটে পার্ট আছে। সেখানে প্রাথমিকভাবে আমরা আমাদের এখানে ডায়মন্ড হারবার শহরের মধ্যেই একটি স্কুল আছে বাচ্চাদের, মূলত সেখানে আমাদের যে বাচ্চাগুলো থাকে ওরা রেসিডেন্সিয়ালি থাকে, ওরা পরিবারের তরফ থেকে হয়তো ওদের সাপোর্টের জায়গাটা খুব খুব ক্ষীণ। তো যারা এই স্কুলটাকে এগিয়ে নিয়ে চলেছেন, স্কুলের সঙ্গে সংশ্লিষ্ট সকলকে আমরা কুর্নিশ জানাই, স্যালুট জানাই। সেটা জানিয়ে আমরা চেষ্টা করি আমাদের মতো করে বিভিন্ন আমাদের যে আনন্দের অনুষ্ঠানগুলো সেগুলোতে বা যে কোনো ধরনের যেগুলো আমরা একটু অবজার্ভ করি, সেটা কোনো সামাজিক উৎসব হোক বা আমাদের পুলিশ রিলেটেড কোনো ফাংশন হোক, তাতে এই ধরনের যারা আছে বাচ্চারা, তাদের মুখে একটু হাসি ফোটাই আমাদের নিজেদের তাগিদ থেকে, কারণ ওদের হাসি ওদের মুখে দেখলে আমরা ইন্সপায়ার্ড ফিল করি। তো সেই স্বার্থ থেকে আজকেও ওরা এসছে, এর জন্য আমরা সত্যি খুব we all feel very ecstatic. ওদের যে মুখের উচ্ছ্বাস সেটা অলরেডি আমাদের মধ্যে সংক্রমিত হয়েছে, আমাদের পরিবারের তরফে সকলকে, সকলের মধ্যে। আমরা প্রথমে ওদেরকে কিছুটা মঞ্চে সবাইকে ডাকবো এবং ওদেরকে কিছুটা আমরা ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। ওরা এগিয়ে চলেছে, আমরা আশা রাখি যে ওরা শুধু ওদের পরিবারের নয়, ওরা একদম সামাজিকভাবে আমাদের দেশের মুখ উজ্জ্বল করবে আগামী ভবিষ্যতে। তো সেটাতে আমরা ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এটা আমাদের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে যেটা আমরা বলছিলাম যে আমাদের যারা হেলথ অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যারা জড়িত আছেন সেই সকল চিকিৎসক এবং সম্মানীয় চিকিৎসকরা এবং যারা অন্যান্য যারা আধিকারিক, তাদেরকে আমরা তাদেরকেও একটা সম্মানিত করব, সম্বর্ধিত করব। আমাদের তরফে একটু ক্ষুদ্র আয়োজন আছে। এবং তারপরে আমাদের পুলিশ পরিবারের তরফে যেটা আমরা বিভিন্ন অনুষ্ঠানে করে থাকি, বিগত পনেরোই আগস্টও করেছি, সেটা in continuation of that momentum, যারা এক্সেপশনাল ব্রেভারি, যারা আমরা আগের দিনও বলেছিলাম, আজকেও বলবো, যারা those who have walked an extra mile for rendering public service, যারা শুধু চাকরিটাকে চাকরি না মনে করে একটুখানি হলো এক কদম দু কদম এগিয়েছে, নিজেরা কিছু এক্সট্রা এফোর্ট দিয়েছে, তো তাদেরকে আমরা অ্যাকনোলেজ করব, তাদেরকে স্বীকৃতি দেবো, সম্মানিত করব আমাদের পুলিশ পরিবারের তরফে, এবং তারপরে আমরা এটা এখানে কনক্লুড করব। আবার একবার আপনাদের সকলকে এই এত এইভাবে এসেছেন আপনারা কষ্ট করে এবং এইভাবে পেশেন্ট হিয়ারিং দিচ্ছেন, বা আমাদের কিন্তু খুব একটা গোছানো কিছু নেই, এটা আমরা প্রথমে একটু ক্ষমা চেয়ে নিই। তারাও এখানে এসছেন, আমি এটা যার জন্য বাধ্য হয়ে ইন্টারাপ্ট করলাম, ওই মাঝে তাল কেটে গেল। তো ওনাদেরকেও সমস্ত লার্নেড লয়ার্সদেরকে আমাদের তরফে welcome জানাই। আমরা সত্যি কৃতজ্ঞ, আপনারা আমাদের মানে কোনো আমরা ফর্মালি ইনভাইটও করে উঠতে পারি না, মানে এত লাস্ট মোমেন্টে আমাদের প্রিপারেশনগুলো হয়, তো একটা অন্তরের টান সেখান থেকে ওনারা এসছেন। ঠিক একইভাবে মিডিয়ার তরফেও যারা এসছেন প্রত্যেককে আপনারা আমরা welcome করি। ধন্যবাদ।
তার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এদেরকে যারা ভালোবাসে, ডায়মন্ড হারবার জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের সম্মানীয় এসপি স্যার শ্রী বিশাখ সরকার স্যারকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি কচি কাচাদের হাতে উপহার তুলে দেওয়ার জন্য।
আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সম্মানীয় এসপি স্যার শ্রী বিশপ সরকার আইপিএস, সাথে রয়েছেন আমাদের এ্যাডিশনাল এসপি জোনাল মিতুন দে স্যার, রয়েছেন হরে কৃষ্ণ হালদার স্যার, সেই সাথে মঞ্চে রয়েছেন আমাদের professor doctor Shantanu Tripathi sir, principal GIMS hospital and medical college Budge Budge, রয়েছেন professor doctor Rajshri Chandar, dean of academic GIMS hospital and medical college, রয়েছেন ডক্টর চিত্রাক্ষ সরকার এফএসএল, রয়েছেন আমরা আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর দীপক পাল, তিনি মহেশতলা থানা এলাকার একজন বিখ্যাত চিকিৎসক, doctor Soumen Dutta Nightingale nursing hospital, doctor Biswanath Roy P G hospital, doctor Arnab Pramanik superintendent Amtala rural hospital. আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি কচি কাচাদের হাতে শুভেচ্ছা তুলে দেওয়ার জন্য।
এদের সঙ্গে আমাদের যারা সহকর্মীরা আছে তাদেরকেও অনুরোধ করব জয়েন করতে, যাতে দ্রুত ওদেরকে আমরা এটা দিতে পারি।
আমরা আমন্ত্রণ জানাবো ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ এবং হসপিটালে
আমরা ওদের সঙ্গে আমাদের পুরনো সম্পর্ক, আমরা বিভিন্ন
সম্মানীয় এমএসভিপি স্যার।
আচ্ছা একদম যারা বাচ্চা আছে ওরা হয়তো ধরতে পারবে না, সেটা ম্যাডামদের হাতে দিয়ে দিতে বলবো আমি। আমরা এর আগে বিভিন্ন খুশির দিনগুলোতে ওদের সঙ্গে বসে আমরা লাঞ্চ ফাঞ্চ করতাম, তো আজকে একটু ফরম্যাট চেঞ্জ হয়েছে। আমরা এরপরে শুভদীপের আবৃত্তি শুনে নেব। শুভদীপ একদম।
আমরা ওদের জন্য একটা স্কুল ব্যাগ এবং যেগুলো প্রয়োজনীয় কিট, সেই কিট আছে ওর মধ্যে, আর ওদের ডিনার, সেটা একটু আমরা আলাদা রকম করার চেষ্টা করেছি, যেটা রোজকার থেকে হয়তো আলাদা, যেটা হয়তো বেশিরভাগ কোনো সময় ওদেরকে মোবাইলে বা টিভিতে হয়তো ওরা দেখে। তো আমাদের আশা যে ওদের ভালো লাগবে। কি শুভদীপ, আবৃত্তি করবো তো? কয়েকজন সাব ইন্সপেক্টর আছে, সব স্তরেরই আধিকারিকরা আছে। তো তারপরে আছে আমাদের sub inspector, A S I, constable, V P, home guard, up to civic volunteers. আমরা এটাতে শুরু করছি। প্রথমে আমি ডেকে নেব আমাদের এসপি সাহেবকে দিয়ে আমরা শুরু করব এটা, যেটা সার্টিফিকেট এবং যেটা আমাদের তরফে যৎকিঞ্চিত যে রিওয়ার্ডটা, basically in effort to acknowledge. এবং এটারও কোনো, যেটা আমরা আগের দিনও বলছিলাম, কোনো হার্ড অ্যান্ড ফাস্ট কোনো প্যারামিটার নেই যে এই এই ইয়ারস্টিকের উপরে এটা সিলেকশন হয়েছে। সো ন্যাচারালি বাকি যারা আছে তারাও এরপরে তাদেরও টার্ন আসবে এবং এরকম কোনো ব্যাপার নেই যে এটাই অ্যাবসলিউট। তো মোটামুটিভাবে আমরা সবাই ডিসকাস করে এই নামগুলো উঠে এসছে। তার ভিত্তিতে আমরা সাব ইন্সপেক্টর মইনুল হক বহুদিন ধরে এই জেলায় কাজ করছে, ওকে এগিয়ে আসার জন্য অনুরোধ করবো। সার্টিফিকেট এই এইটুকুর ভিত্তিতেই চলেছে পুরো বিষয়টা। এটা এটাই এই মঞ্চটা এটাই বার্তা দেয় যে দেখুন, আমাদের যেটা আমরা আগের দিনও বলেছি, বারবার বলি, হয়তো রিইটারেশন হবে, কিন্তু এটাই আমাদের প্রত্যয় যে কিছু লোক তারা তাদের ব্যক্তিগত বা গোষ্ঠীগত স্বার্থ থেকে ঘৃণা ছড়াবে, প্রচুর ঘৃণা ছড়াবে, সব কিছুকে খারাপ, এক একটা প্রফেশনকে, এক একটা পেশাকে, কখনো এক একটা ভাষাকে, কখনো এক একটা ধর্মকে, কখনো এক একটা দেশ, দেশগত যে আমাদের আইডেন্টিটি তাকে দেখে দেওয়ার চেষ্টা করবে। তো এটার থেকে বড় মূর্খামি কিছু নেই। যারা এই ফাঁদে পা দিচ্ছেন না, তাদের জন্য আলাদা করে কুর্নিশ। কারণ আমাদের প্রত্যেকটা পেশায় যে সকল মানুষ আছে তাদের সকলের মধ্যে খারাপ এবং ভালো আছে। একই লোক, একই ডাক্তারবাবু কোনো অপারেশনে কোনোদিন তার ভূমিকা ভগবানের মতো হয়, আমরা তাকে পুজো করি, সম্মান করি। আবার আমরা যদি কোনো প্রিয়জনকে হারাই, তার দোষ থাকুক বা না থাকুক, বা কোনোদিন হয়তো তার performance up to the mark থাকে না, এটাও স্বাভাবিক। এগুলো সব অতি স্বাভাবিক বিষয়। আমাদের প্রত্যেকের বাড়িতে টিচার আছে, ডাক্তার আছে, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে। তো আমরা এগুলো জানি, প্রতিদিন ক্লাসে পারফরমেন্স সমান থাকে না, কিন্তু আমরা যখন অন্য পেশার লোককে জাজ করি তখন সেটা আমরা ভুলে যাই।
আমরা তখন কিন্তু নিজেদেরকে আয়নায় দেখি না যে সাধারণ মানুষ হিসেবে আমি নাগরিক হিসেবে কতটা কি মেনটেন করে চলি, আমার যে নৈতিক দায়িত্বগুলো আছে মানুষ হিসেবে সেগুলোর প্রতি কতটা দায়িত্বশীল থাকি সেটা আমরা ভুলে যাই।
তপন দা, উনি অ্যাডভোকেট, অ্যাডভোকেট আমাদের ডায়মন্ড সাংবাদিক, সাংবাদিক।
আমরা কিন্তু একদম একটা টোটাল পেশাকে আমরা হচ্ছে টার্গেট করি। এটা শুধু পেশার ক্ষেত্রে নয়, এটা সব ক্ষেত্রেই এটা এক ধরনের প্রবণতা শুরু হয়েছে, যেটা আমার মনে হয় যে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য প্রচণ্ড বিপজ্জনক। সেটার বাইরে আমাদেরকে বেরোতে হবে, সেটার বিরুদ্ধে আমাদেরকে মানে থাকতে হবে। গণতান্ত্রিক দেশ, সেখানে একটা রাজনৈতিক ব্যবস্থা আছে, আমরা সবাই কম বেশি we are all political being. রাজনীতি থাকবে, রাজনীতির অনেকগুলো বিষয় আছে, উন্নয়ন, এগুলো একদম স্ট্যান্ডার্ড, এখানে কোনো মঞ্চ থেকে বলার বিষয় কিছু নেই। আমরা আজ পর্যন্ত কেন তো কোনোদিন কখনো মঞ্চ থেকে কোনোদিন কোনো পলিটিক্যাল কথা বলি না, আজও বলবো না। কিন্তু এটা আমাদের একদম সংবিধান স্বীকৃত বিষয়। Development will be agenda, corruption will be agenda ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেখানে এক একটা প্রফেশনকে টার্গেট করা হচ্ছে যে এই প্রফেশনটা হচ্ছে পেশাটার সমস্ত লোক হচ্ছে এরকম, সুতরাং তাকে, তাদেরকে, তাদের পরিবারকে, সকলকে পুল ডাউন করো, ক্রাই ডাউন করো। এই যে প্রবণতা, এটা কিন্তু যদি আমরা একবার এটাকে ইন্ডালজ করি, এটাকে যদি প্রশ্রয় দিই, তাহলে এটা কিন্তু সব প্রফেশনকেই টাচ করবে। আজকে এটা শুধু প্রফেশনের ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রেই সত্য। কালকে এই যেমনভাবে ইউরোপিয়ানরা অনেকেই আমাদেরকে একটা কন্ডিশনিং অ্যাটিটিউড নিয়ে দেখতো, একটা এক ধরনের সবারই থাকতো তার মধ্যে যে এরা বাদামি চামড়া, এরা Indian, we used to get hurt. তো সেই সেরকমভাবেই অমুক ধর্মের লোকেরা এরকম, অমুক ভাষায় যারা কথা বলে তারা এরকম। এই যে প্রবণতাটা, বাকি যা আছে সব রাজনৈতিক দল তাদের তাদের মতো বিষয় থাকবে, সবার ব্যক্তিগত ভালো লাগা চেঞ্জ হয় সাধারণ মানুষের, যেটা খারাপ থাকবে সেটাকে আপনারা সবাই প্রতিবাদ করবেন, সবই ঠিকই আছে। পুলিশের কাজের মধ্যে যেখানে পক্ষপাত দুষ্টতা থাকবে, রাজ সেটা রাজনৈতিক হোক বা অন্য কোনো কারণে হোক, সেটাকে আপনারা সমালোচনা করবেন, এটা খুব এক্সপেক্টেড, হান্ড্রেড পার্সেন্ট সেটা হওয়া উচিত। এবং যদি কেউ ইচ্ছাকৃতভাবে নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য বা কোনো যেটাই কারণ হোক, কোনো কারণে যদি কোনো গ্রস ডিভিয়েশন হয়, সেটার জন্য তার শুধু সমালোচনা নয়, তার শাস্তি হওয়া উচিত, সেই ব্যবস্থা আছে। তো সেটার জন্য হবে, সেটা খুব স্বাভাবিক। তবে অ্যাট the same time ভালো কাজেরও একটা প্রশংসা থাকা উচিত। সেটা যারা সেই সেই ব্যাপারটাকে মাথায় রাখেন তাদেরকে আমরা আজকে পুলিশ ডেতে আলাদা করে সম্মান জানাই। আপনাদের এই যে ছোট ছোট thank ইউগুলো বা আপনাদের চোখে যে ভালোবাসাটা বা সম্মানটা পাই আমরা, যখন আমাদের মধ্যে অনেকেই যখন চেষ্টা করি আমরা যে আমাদের অফিসে আসা মানুষটার আমরা জাত, ধর্ম, সামাজিক অবস্থান, রাজনৈতিক পরিচয় না দেখে তাকে হেল্প করার চেষ্টা করব, তারপরে যখন সেটা ফেরত পাই তখন কিন্তু আমরা অনেক বেশি আমাদের মোরাল বুস্ট হয়। এবং শুধু এটা আমাদের প্রফেশনের ক্ষেত্রে নয়, সেটা কোনো জেনারেল প্রশাসনের ক্ষেত্রে হতে পারে, কোনো রাজনৈতিক নেতার জন্য হতে পারে, ডাক্তার, টিচার, ব্যবসাদার, সবার জন্য প্রযোজ্য, লয়ার। তো আমি আশা রাখবো যে আগামী দিনে এই প্রবণতাটা বৃদ্ধি পাবে এবং সব কিছুকে একটা নেতিবাচকতা দিয়ে মুড়ে ফেলা এবং সবটাকে টোটাল ব্র্যাকেটের মধ্যে রেখে উড়িয়ে দিয়ে একটা এনার্কি, একটা অরাজকতা সৃষ্টি করা, পরস্পরের মধ্যে প্রচণ্ড ঘৃণা বিদ্বেষ এটাকে উস্কে দেওয়া, দিয়ে আমাদের যে পরবর্তী প্রজন্ম যারা আমাদের এখানে থাকবে তাদের জন্য will be rendering this place inhabitable, নিজেদের জায়গাটাকে আমরা অবাসযোগ্য করে তুলব। এই যে প্রবণতা, এই যে একটা আমি বলবো যে এটা এক ধরনের চক্রান্ত, সেটার বিরুদ্ধে যেসব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন বিভিন্ন ধর্মের, বিভিন্ন রাজনৈতিক দলের, তাদের সকলকে আমরা কুর্নিশ জানাই। ধন্যবাদ। প্রফেশনের মধ্যে মানুষের মধ্যে আছে ভালো খারাপ, এবং তার একই পার্সনের মধ্যেও খারাপ দিন ভালো দিন থাকে। তো আমরা সেটার জন্য যেন গোটা পেশাটাকে না দেখে দিই, এটাই আমাদের অনুরোধ থাকবে। ধন্যবাদ। তাদেরকেও নিশ্চিতভাবে সম্মাননা দেবো, মানে এটা এটা লিস্ট বেসড অন প্রায়োরিটি এরকম না। এটা গেল প্রথম কথা। সেকেন্ড, এই যে নাম যে ডাকাও হচ্ছে সেখানেও কিন্তু আমরা না অ্যালফাবেটিক্যাল অর্ডার মেনটেন হয়েছে আর না কোনো সিনিয়রিটি অর্ডার মেনটেন হয়েছে। মোরলেস আমরা যেহেতু বিভিন্ন থানা থেকে নামগুলো উঠে এসছে এবং খুব অল্প সময়ের মধ্যে আমাদের উপর একটা খুব টাইম কনস্ট্যান্ট ছিল, এটা আপনারা সেটাকে অ্যাপ্রিসিয়েট করবেন আশা করি এবং এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের সঙ্গে দিয়ে ওয়ার্কিং ট্যান্ডেম, একটা হচ্ছে ফায়ার সার্ভিসেস, দুটোই এমার্জেন্সি সার্ভিস এবং স্বাস্থ্যক্ষেত্রের একটা ওতপ্রোত পার্ট, খুব ইন্টিগ্রাল পার্ট এবং খুব ইম্পর্ট্যান্ট পার্ট। আমার মনে হয় যে আমরা ছোটোবেলাতে সবাই ফ্লোরেন্স নাইটিঙ্গেল পড়ে আমরা বড় হয়েছি একদম ছোটোবেলাতে। তো যারা নার্সিং পরিষেবার সঙ্গে যুক্ত থাকেন তাদের যে অবদান, হিলিং টাচটা কিন্তু তাদের কাছ থেকেই আসে। তো এটা আমরা প্রত্যেকেই যাদের বাড়িতে খুব নিকটজন যখন ভর্তি থেকেছে কোনো নার্সিংহোমে বা হসপিটালে, আমরা we all have felt that. তো যারা আমাদের এরকমভাবেই আমরা বেছে নিয়েছি আমাদের ফায়ার সার্ভিসেস এবং নার্সিং সার্ভিস থেকে যারা পাবলিক সার্ভিসে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে এবং যাদের তরফে সেই এমপ্যাথি পাবলিকের জন্য পাওয়া গেছে, তাদেরকে আমরা মঞ্চে ডেকে নেব এবং সম্মানিত করব। বলে নেওয়া দরকার। তো সেখানে একজন মহিলা গঙ্গায় ঝাঁপ দেন, তো তারপরে তাকে আমরা একদম ওই নিক অফ টাইমে she got rescue. আমরা আনফর্চুনেটলি তাকে বাঁচাতে পারিনি, কিন্তু ওই দিন ওই মহিলাকে বাঁচানোর জন্য যে চেষ্টা এই আমাদের যারা নার্সিং সঙ্গে যারা প্রফেশন হিসেবে বেছে নিয়েছে, ওনাদের তরফে যেটা আমরা দেখেছি এবং ফায়ার ব্রিগেডের তরফেও যেভাবে ঝাঁপিয়ে পড়ে তাকে রেস্কিউ করার চেষ্টা করা হয়েছিল, তো সেটা আগামী দিনে এরা বজায় রাখবে। They will keep up the spirit এবং ওদেরকে দেখে বাকিরাও প্রাণিত হবে, এই আশা থেকে আমরা আলাদা করে ওদেরকে সম্মান জানাচ্ছি, স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছি। একদম মানে মুখ থেকে যেটাকে বলে যে গ্যাজলা উঠছে এরকম একটা মহিলাকে, মানে একদম নিজের পরিবারের কেউ মনে করে সেই তৎপরতা, সেই আকুতি নিয়ে they try to resuscitate, তাদেরকে যাতে তার মধ্যে প্রাণ ফিরে আসে বা সেটাকে ধরে রাখা যায়। আর কি আছে, আরো লোককে ডেকে নেন যারা বাকি হয়।
আমরা ওনাদেরকে পুরস্কৃত করার জন্য
হ্যাঁ হ্যাঁ সেই
হ্যাঁ
এক এক করে শুরু করো।
আমাদের মধ্যে উপস্থিত আছেন ডক্টর সুমন।
সম্মানীয় বিশিষ্ট ব্যক্তিবৃন্দ এবং আমার সম্মুখে যারা আছেন তাদের প্রত্যেককে শ্রদ্ধা জানিয়ে একটা কথা বলবো শুধু, আজকের পুলিশ দিবস সংবাদপত্রে পড়েছি এবং টেলিভিশনেও খবরে শুনেছি। এই দিনটা যে এতখানি গুরুত্ব ছিল সেটা আজকের মঞ্চে না এলে ফিল করতে পারতাম না। খুব ভালো লাগলো লার্নেড এসপি সাহেব এবং অ্যাডিশনাল এসপি মহাশয়ের উদ্যোগে আজকে দুঃসাহসিক বিশিষ্ট পুলিশ ব্যক্তিবর্গকে যে সম্বর্ধনা দেওয়া হলো এবং উপস্থিত যারা সম্মানীয় চিকিৎসকবৃন্দ তার সম্মানিত করা হয়েছে, এটা আমার ডায়মন্ড হারবারের একটা।
আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
অফিসার কলমে আমি শফিউল ইসলাম। শ্রী মিথুন কুমার দে, অতিরিক্ত জেলা পুলিশ সুপার, তিনি জনগণের কাছে পরিচিত এক মানবিক অফিসার। এই বাংলায় তার সুনাম সিন্ধুর হিন্দোল, যেথা দেখি মিথুন স্যার সেথা খুশির কল্লোল। তিনি মোদের কাছে বিশ্বকবির গীতাঞ্জলির পুরস্কার, তিনি কবি নজরুলের অগ্নিবীণার বিদ্রোহীর হুঙ্কার। এই বাংলার গৌরব, তিনি বাঙালির সম্মান। তার প্রচেষ্টায় পুলিশ প্রশাসন আজ আগুয়ান। তিনি দূরদর্শী সুদক্ষ অফিসার এই বঙ্গের বুকে, তাকে পেয়ে বঙ্গ সরকার কত যে উৎসুকে। ভদ্র নম্র সদালাপী বালক সুলভ মনোভাব, বাংলা জুড়ে ছড়িয়ে পড়েছে তার খ্যাতির প্রভাব। তার দক্ষতায় যত দস্যু ক্রিমিনাল হয়েছে বিলুপ্ত, পুলিশ অফিসার নয়েন শুধু তিনি সাগরের মুক্ত। যেথায় দেখেছি জনরোষ কিবা মহামিছিল, সেটায় তিনি দেবদূত হয়ে ছড়ান গঙ্গা সলিল। কখনো দেখি খেলা করেন ছোট শিশুদের সাথে, আবার কখনো ছুটছেন মাঠে ব্যাট নিয়ে হাতে। তার চেষ্টায় এই মহকুমায় শান্তি শৃঙ্খলা বিরাজ, কত ব্যথিত ক্লেশিত দুস্থ পেয়েছে খুশির স্বরাজ। সেবামূলক কর্মসূচিতে দেখি তিনি প্রধান অতিথি, কত স্কুল কলেজ অনুষ্ঠানে জড়িয়ে তার স্মৃতি। তার স্মৃতি সদা জাগরিত এই জেলার পরিবৃত্তে, তিনি ঠাঁই পেয়েছেন আবাল বৃদ্ধ বনিতার চিত্তে। মোরা কবিতায় তাকে করলাম বরণ এই পুলিশ দিবসে, অর্থ নয় শর্ত নয়, তিনি যে পরিপূর্ণ মান যশে।
আমার বার অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি প্রবীর মালিক লার্নেড অ্যাডিশনাল এসপি সাহেবকে সম্বর্ধনা জানাচ্ছেন। আপনাদের মূল্যবান সময় আমরা নষ্ট করব না। ভালো লাগলো এই উদ্যোগকে, আমরা স্যালুট জানাই এই উদ্যোগটাকে।
শুভ সন্ধ্যা। আমাদের Diamond Harbour criminal court bar অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।